বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তাওয়া চিকেন। হাতের কাছে থাকা সব বেসিক মশলা দিয়ে তাওয়া চিকেনটা রান্না করা যাবে, খেতেও অনেক মজার হয়। ভাত, রুটি, পরোটা, আবার চাইলে নানের সাথেও পরিবেশন করা যায়। আজকের এই তাওয়া চিকেন রেসিপিটা আমি অনেক সহজেই শেয়ার করেছি। যারা কখনো রান্না করেননি তাদের জন্য এই রেসিপিটা অনেক সহজ হয়ে যাবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি। আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি তাওয়ায় পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এক কাপ পেঁয়াজ আমি একটু সফট করে নেব ভেজে, আর দুই মিনিট। আর আদা রসুনের পেস্ট দিলাম উঁচু করে এক চা চামচ। আদা রসুনের পেস্ট সহ পেঁয়াজটি আমি ভালো করে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। মিনিট দুই ভাজলে আমার পারফেক্ট ভাজা হয়ে যাবে। আমি এখানে চিকেন নিয়েছি আটশো গ্রামের মতো, এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো আমি সরাসরি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। চিকেন সহ আমি আদা রসুন আর পেঁয়াজগুলো ভেজে নেব একটু সময় নিয়ে। এখানে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা আমি চিকেনের সাথে একটু মিশিয়ে নেব আর ঢেকে রান্না করব মিনিট চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমার চিকেন থেকে যে পানি বের হয়ে গেছে, এই পানি দিয়ে আমি রান্নাটা করে নেব। এখানে এক্সট্রা পানি অ্যাড করা লাগবে না। এখানে আমি ধনিয়া জিরার গুঁড়া দিলাম ওয়ান টিস্পুন, গরম মশলার গুঁড়া দিলাম ওয়ান টিস্পুন, মরিচের গুঁড়া দিচ্ছি আমি দেড় টিস্পুন, হলুদ দিচ্ছি হাফ টিস্পুন। আর এ পর্যায়ে আমি সব মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। স্লো হিটে রান্নাটা করে নিতে হবে। ভালো করে মশলাগুলো চিকেনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর ঢাকনা দিয়ে রান্না করব স্লো হিটে। পাঁচ মিনিট থেকে সাত মিনিট রান্না করার পর এরকম পর্যায়ে এসেছে। আমার চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। আমার নেড়ে চেড়ে আবার আমি রান্না করে নেব। আর এই পর্যায়ে অ্যাড করব টমেটো সস তিন টিস্পুন, এটা আমার হোমমেড। আদা কুচি নিয়েছি এখানে আমি দেড় টিস্পুন, আর কাঁচামরিচের নিয়েছি স্বাদ মতো কুচি করে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এক বাটি কুচি করানো। দিয়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। আবার দুই মিনিট পরে আমি ধনিয়া পাতা সহ সকল মশলা মাংসের সাথে মিশিয়ে নেব। এতে করে ধনিয়া পাতার যে স্মেলটা আছে মাংসের সাথে বসে যাবে। এভাবে নেড়েচেড়ে আমি রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস আমাদের আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও তৈরি করতে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে নেবেন। আর এভাবে তৈরি হয়ে গেল আমার তাওয়া চিকেন রেসিপিটি। এবার গরম গরম পরিবেশনের পালা। তো আমি আজকে তাওয়া চিকেনটি আলু রুটির সাথে পরিবেশন করব। সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।